হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। ভিডিওটা দেখবেন, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এই যে মাহিম এখন সাইকেল চালায় চালায় এদিক দিয়ে গেছে। এদিক দিয়ে যাওয়ার পরে একটা ক্ষেত পাবো, ক্ষেত পাওয়ার পরে দেখবো। এই যে সুন্দর আমার বাড়ির পাশে এখানে এই যে কচু ক্ষেত করছে, সুন্দর। এই যে কচু ক্ষেত, এটা কচু ক্ষেত কি আপনার নাকি? আসেন দাদা, এদিকে একটু আগে আসেন। হ্যাঁ, হে র এটা হ্যাঁ না, খুব সুন্দর কচুর গাছ গাছছেন দেখি। এগুলো কি রসুন গাছ না?
হ্যাঁ।
আপনি সব সবজি করছেন তার মানে?
ভেন্ডি আছে, পেঁয়াজ আছে, আলু আছে।
তাই নাকি?
আর ওই যে উপরে সিম আছে।
এখানে নানান ধরনের গাছ গাছছেন দেখি।
হ্যাঁ।
কলা গাছ আছে, লাউ
কলা গাছ আছে, তামুল গাছ আছে, রসুন গাছ আছে।
এগুলো তামুল গাছ?
হ্যাঁ।
এবার তামুল একটু কম ধরছে না?
হ্যাঁ, তামুল এবার কম। এই কলা আছে, কলা ধরে ফলছে।
তাই নাকি?
হ্যাঁ, বেল গাছ আছে।
আরো কি আছে?
অনেক আছে। ওইদিকে আর ওই যে আনার আছে, আনারস।
<clears throat> আনারসও আছে নাকি?
হ্যাঁ, ওই যে ওইদিকে লেবু গাছ আছে।
চলেন। চলেন একটু দেখি। না, কিছু কচু বড় হওয়ার পরে কিন্তু একটা খাওয়ার জন্য নিয়ে যাব। হ্যাঁ।
হ্যাঁ।
এগুলো সব সুপারির চারা?
হ্যাঁ, সব সুপারি।
আচ্ছা, আপনি যে এই যে ড্রেন করছেন, আপনি যে ড্রেন করছেন, ড্রেন।
এটা জল যাবে, জল। হ্যাঁ।
ড্রেন কি জন্য?
এগুলো জল টল বাড়ানোর জন্য।
আর ড্রেনের ড্রেনের মাটি উঠায় সেই কলা গাছের গোড়ায়।
মাটি উঠায় উঠায় দিছে। হ্যাঁ। হ্যাঁ, এই কলা গাছের থেকে আরো ছোট ছোট বাচ্চা বাড়াবে।
কলা গাছের গোড়ায়, তাই না?
অনেক ফলন আছে। এদিকে লেবু আছে। হ্যাঁ বাচ্চা।
এটা নতুন পান গাছ।
নতুন পান গাছ। এই যে কাঁঠাল গাছ, এই যে ফলন ফেলাইছি, পুলি।
এগুলা?
সুপারি পুলি।
এগুলা?
হুম। এটা লিচু গাছ।
বাচ্চা লিচু গাছ।
বাচ্চা লিচু গাছ।
এটার বয়স কত হয়েছে? 2 বছর?
বয়স 2 বছর।
2 বছর মতো হয়েছে না? এটা কি বাদাম গাছ নাকি এটা?
এটা বাদাম না, কাঁঠাল।
ও, কাঁঠাল। এটা সরবই গাছ।
হ্যাঁ, এটা সব রই পেয়ারা।
পেয়ারা।
পেয়ারা, পেয়ারা।
আনারস ধরছিল না এবার?
ধরে নাই, ধরবে এবার।
এবার তবে এগুলো তার মানে নতুন গাছ এবার।
হ্যাঁ, নতুন গাছ,
ওই জন্যই ধরে নেই।
ধরে নাই,
ধরবো সামনে বার, ধরবো না?
সামনে বার একদম ধরবে।
কমলা গাছটা কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ, কমলা গাছ এবার এটা ধরে না, এটা পুরো ফুল ধরছিল একবারে।
এটা
আর লাস্টে ডালি ভেঙে গেছিল ভেঙে।
মিঠা মিঠা হয়েছিল।
মিঠা, মিঠা মানে অনেক মিঠা।
তো সামনে বার ধরলে একটা খাওয়া লাগবো।
ভাইটিটা খেন্নি বেড়াইছে, এসে দুই একটা মেরে দিয়েছে। কিন্তু ইয়ান দূর যে ধরতেছে আমার তামুল বাগানে।
এন্দুর?
হ্যাঁ।
পানি মেরে দাও না। লেবুটা কিন্তু সে বড় হয়েছে না?
হ্যাঁ।
যাও নিয়ে আও। ছোট ছোট গাছ সুপারি ধরছে না?
হ্যাঁ।
এটা তো প্রায় হাত দিয়ে লাগাল পাওয়া যায়।
হাত দিয়ে তো যায় সামনে আর একটা।
হ্যাঁ, ছোট ছোট গাছেই ধরছে। তার মানে এই যে এই ড্রেনগুলো যে করা হয়েছে, এই ড্রেনের মাটি উঠায় কচু কলা গাছের গোড়ায়
হ্যাঁ। হ্যাঁ, কলা গাছে গুঁড়া দিতে লাগে। সার হয়েছে না, এগুলো সার হয়েছে না, এগুলো সারগুলা সব এখানে গাছে গুঁড়া গুঁড়া দিছি।
হ্যাঁ
এখন এগুলা এই যে কলি বাড়াচ্ছে,
হুম হুম
ফলন ভালো হবে, মোটা হবে, গাছ মোটা হবো।
গাছ মোটা হবো না? হুম।
আরো দিতে লাগছিল কিন্তু আমার মাটি কম।
হ্যাঁ।
ভাবতেছি ওগুলো সবাই দি, সব দিছি সব।
হুম হুম। কলা গাছের মধ্যে মধ্যে সুপারি গাছ গাছের না?
হ্যাঁ, সুপারি গাছ। এখন আবার মাঝে মাঝে কমলা গাছ দিব।
বেশি হবো না, ঘন হবো না?
না, পাতলা পাতলা দিছি তো, 6 ফুট ফাঁকে ফাঁকে দিছি তো সুপারি চারা। কলা গাছ তো সব শেষ হবো না।
ও, কলা গাছ তো সুপারি গাছ ওঠার পরে কলা গাছ কেটে ফেলাবা।
সুপারি গাছ উঠার পরে কলা গাছ সব একদম সাফা করে দিব, মাঝে মাঝে দিব লেবু গাছ আর কমলা।
হ্যাঁ। লেবুর চারা আমার কয়টা এনে দিব তো? কোন জায়গায় পাওয়া যায়?
ইয়ার থেকে আনা লাগে, বললাম করি।
আমার কয়টা কারা লাগবো না?
ঠিক আছে, এনে দিব। সব টাকা, টাকার কাম।
টাকা হবো, টাকা কি আছে? টাকা টাকা হচ্ছে ব্যবহার।
লেবু এই যে ধরতেছে আমার, এটা তো 12 মাসে লেবু, এটা আমার 12 মাসে লেবু।
এটা 12 মাসে লেবু নাকি?
হ্যাঁ, 12 মাসে।
ঝড় তুফান যতই হোক লেবু ধরতেই থাকবো না?
সুপারি গাছ আছে 12 মাস।
হ্যাঁ।
ওইখানে পাকে গেছে একদম, এখনো পাকতেই আছে, খাইতেই আছে, পাকতেই আছে, খাইতেই আছে।
12 মাস ধরে ওটা?
12 মাস একটা গাছই।
ওটার বিছন লাগবো।
<laughs> আরেকটা আছে বাদামি, বাদামি সুপারি, একদম ছোট ছোট।
হ্যাঁ।
ওটা ওই পাশে লাগাইছি, ওটা মেঘালয়ের।
ছোট ছোট ছোট,
একদম ছোট ছোট, একদম সুপারি ফালটা করার একদম নারিকল, একদম সাদা, মিঠে মিঠে লাগে, পাক লাগবে না।
তাই নাকি? মিঠা মিঠা লাগে, খুব ভালো সুপারি তাহলে না?
হ্যাঁ, ওটা আমি মেঘালয় থেকে নিয়েছিলাম।
হ্যাঁ
বাবা, চলো চলো চলো।
হ্যাঁ। কোথায় যাবা?
সাইকেল দিয়ে।
আচ্ছা, আমি যে
সাইকেল ফেলে ভিডিও বানাই আছে না।
এটা করে যাম হ্যাঁ হ্যাঁ, অল্প আছে,
না। আর কি ম্যাম?
আর ওদিকে জলপাই গাছও আছে, জলপাই গাছ চারা লাগাইছি।
জলপাই গাছ আছে। তুমি মানে সবই করছ,
হ্যাঁ সবই বাড়িতে বসে থেকে কি করবো, কাজে তো আমার এটা।
সব তুমি লাগাই নিছ, বয়ে বয়ে খাই থাকবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাই থাকবো। এখন তো চ্যাংরা আছে, ও করবো, বুড়া কালে এগুলি একটা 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 করে পারবো আর খাবো।
চেয়ার নিয়ে ববা আর পারবা আর খাবা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বড়ই গাছ লাগার পেলাম না, বড়ই গাছ একটা লাগাইতে হবে।
ঠিক আছে তাহলে দিমো, আমার গুলো তো দিমো,
তোমার গেলে তো মাটি দেওয়া করি, ড্রেন খুঁজি খুঁজি উষার উষার ড্রেন খুঁজিয়ে ওগুলো ড্রেন খুঁজে দাও।
আমার গুলো এই যে এর মধ্যে বোধহয় দিমো। এটা কি রসুন ক্ষেত কি নিরাই দিতাছ? এত ছোটতে
রসুন বড় বড় হবো জানো না?
রসুন কে ওষুধ মেরে দাও,
ওষুধ নাই।
ঘাস মারা ওষুধ নাই? এত স্পিডের কাম তোমার, হাই রে শক্তি বেশি হয়েছে তোমার।
তেল হচ্ছে।
হ্যাঁ
বাবা, চলো।
হ্যাঁ হ্যাঁ।